আপনারা দেখছেন এই বেলা বাংলার, আপনাদের সঙ্গে আছি আমি মধুমিতা। আজ আমি এই মুহূর্তে চলে এসেছি এমন এক জায়গায় যেখানে পাওয়া যাচ্ছে মেয়েদের নানান রকমের প্রয়োজনীয় সব সামগ্রী। মেয়েরা তো সবসময় একটু শৌখিন হই আমরা, আপনারা জানেন। আর আমরা সবসময় সাজতে ভালোবাসি, আমরা শাড়ি পরতে ভালোবাসি, আমরা গয়না পছন্দ করি। আর সেগুলোই কিন্তু মেয়েদের সব থেকে প্রয়োজনীয়, সব থেকে প্রিয় খুব জিনিস। আর সেই জিনিসগুলো যেখানে পাওয়া যাচ্ছে সেটা হলো খোয়াইয়ের হাট। আর আমরা সেই খোয়াইয়ের হাটে এসে পৌঁছেছি। আপনাদের সঙ্গে দেখাবো যে খোয়াইয়ের হাটে কী ধরনের জিনিস পাওয়া যাচ্ছে, কিভাবে মেয়েরা তাদের যে পছন্দের বিষয়গুলোকে, নিজেদের যে মনের সৌন্দর্যগুলোকে সাজের জিনিসের মাধ্যমে তুলে ধরেছে, সে বিষয়টাকে আপনাদের সামনে আমরা তুলে ধরবো। আমরা কথা বলবো খোয়াই গ্রুপের অ্যাডমিনের সঙ্গে। আপনার নামটা একটু বলুন।
শাহানা চট্টোপাধ্যায়।
আপনার এই যে খোয়াই, খোয়াই নিয়ে আপনি কিছু বলুন, যে খোয়াইয়ের চিন্তা ভাবনা কিভাবে মাথায় এলো, কবে থেকে আসলো?
অ্যাকচুয়ালি এটা মাথায় দানা বেঁধেছে ডিউরিং লকডাউন। আর খোয়াই নামটা হচ্ছে, খোয়াই আমার কাছে ভীষণ একটা প্রাণের জায়গা। মানে খোয়াই নামটা শুনলেই যেন সেই শান্তিনিকেতনের সেই জায়গাটা মনে পড়ে। আর যখন লকডাউন চলছিল, যখন চারিদিক যখন সব স্তব্ধ হয়ে গেছিলো, তখন এটা মনের মধ্যে হয় যে, মনে আমার হয় যে কি করা যায়, কি করা যায়। তখন ভাবতে ভাবতে একদিন সন্ধেবেলা হঠাৎ বসে মনে হলো যে না, দেখি কি করা যায়। তখন আমি একটা গ্রুপ ক্রিয়েট করি 2020-তে খোয়াই। এবং সেখানে তখন ভেবেছিলাম প্রথমে যে আমার যেটা করেও থাকি, খোয়াই যে শুধু এক্সিবিশনই করে তা নয়, খোয়াই নানান রকম আরও কাজ করে, যেমন পথ শিশুদের বা রাস্তার যে সমস্ত মেয়েরা টিনেজ বা তার থেকে আরেকটু বেশি, তাদেরকে ইনার গার্মেন্টস এবং প্যাড প্রতি বছর, স্যানিটারি প্যাড প্রতি বছর খোয়াই এটা ব্যবস্থা করে প্রতি বছর। তো গত বছর প্রথম দিকে আমরা সত্যি যখন আমরা বাচ্চাদের জামা কাপড় দিতাম অত নতুন কিছু দিতে পারিনি, আমরা আমাদের বাড়ির বাচ্চাদেরই ভালো ভালো একটু পুরনো দিয়েছি, কিন্তু আস্তে আস্তে সেটা অনেক চেঞ্জ হয়েছে। গত পুজোয় মানে 2024-এর পুজোয় আমরা 18টি বাচ্চাকে নতুন জামা দিতে পেরেছি। মানে এই জন্য আমি অনেক কৃতজ্ঞ আমার সেলার বন্ধুদের কাছে, তাদের সবার কন্ট্রিবিউশনেই এটা হয়েছে। আর এবং গত বছর পুজোতেও আমরা রাস্তার যারা যে সমস্ত মেয়েরা টিনেজ বা তাদের থেকে একটু বড়, তাদের স্যানিটারি প্যাড এবং ইনার গার্মেন্টস আমরা প্রোভাইড করতে পেরেছি। তো তখনই আমাদের মনে হয়েছে যে এটা আমি একটা কিছু করতে চাই যাতে সবাই তাতে করে কিছু মানে সবার যাতে তাতে উপকার হয়, not only কি যে আমি করলাম যে আমারই উপকার হলো। তো সেই জন্যই খোয়াইয়ের সৃষ্টি। আর আজকে 2025, আশা করি খোয়াই আস্তে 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 অনেকটা এগিয়েছে। খোয়াইয়ের এখন মেম্বার 6800 সামথিং, নিয়ার অ্যাবাউট 7000। আরও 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 বেড়ে উঠুক খোয়াই এবং খোয়াই সবার কাজে লাগুক। শুধু বিকিকিনির জায়গা খোয়াই নয়, খোয়াই আরও অনেক ইচ্ছে আছে কাজ করার, সেটাও যেন সেই স্বপ্ন যেন ফুলফিল করতে পারে, সেটাই আশা।
কথা বললাম খোয়াইয়ের যে কর্ণধার অ্যাডমিন শাহানা চট্টোপাধ্যায়ের সঙ্গে। আর এবার আপনাকে দেখাবো আপনাদেরকে যে খোয়াইয়ে কিভাবে যে মেয়েদের যত প্রয়োজনীয় সামগ্রী, মেয়েদেরকে সুন্দরভাবে সেজে ওঠার যে সামগ্রী, সেগুলো আপনাদের সামনে ঘুরিয়ে দেখাবো। তারা কিভাবে কেন এই কাজ করছে, কতদিন ধরে করছে, সব কিছু আপনারা জানতে পারবেন।
অফলাইন এক্সিবিশন এক নামটা কিন্তু শান্তিনিকেতন, যেটা আমরা
খোয়াইয়ের হাটের বিশেষ অতিথি পুলকিতা ঘোষের সাথে। কেমন লাগছে এখানে এসে?
এটা তো খুবই ভালো, আর আমাদের তো ভীষণ ভাল লাগে না এক্সিবিশন টেক্সিবিশনে এলে দারুণ মজা লাগে। নানা রকম জিনিস এই খোয়াইয়ের হাটে ঢুকেই মানে বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিস থেকে কসমেটিক্স, ওদিকে বেড কাভার, শাড়ি, কুর্তি সমস্ত কিছু আছে। তারপরে কুরুশের জিনিসপত্র সব দেখছি, খুব সুন্দর। আর এই খোয়াইয়ের হাট মাঝে মাঝে এরকম এক্সিবিশন অর্গানাইজ করে এবং আমি আগেও এসেছি এখানে।
তো অন্যান্য নিশ্চয়ই আরো তো এক্সিবিশনে গিয়েছেন, তো খোয়াইয়ের হাটের সঙ্গে কোনো বিশেষ পার্থক্য লক্ষ্য করছেন?
হ্যাঁ, এটা দেখো, এটা খুব আমার মনে হয় যে এখানে বেশ ছোটোর মধ্যে কিন্তু খুব রিজনেবল জিনিসপত্র থাকে। সেটা খুব ভ্যারি মানে এফেক্টিভ, লোকের জন্য খুব প্রয়োজনীয় যে পছন্দসই জিনিস কিন্তু দামটা কম হচ্ছে, তখন মানুষ অ্যাফোর্ড করতে পারে। এটা একটা স্পেশালিটি এবং খুব সুন্দর সুন্দর চয়েসেবল জিনিসগুলো থাকে।
তো কিছু কিনেছেন কি এখনো পর্যন্ত?
হ্যাঁ নিশ্চয়ই, আমি সাবান, তারপরে একটু ঘর সাজানোর জিনিস, তারপরে একটু ওই আরও টুকটাক কসমেটিক্স সব কিনেছি।
অনেক ধন্যবাদ।
নাম অনিন্দিতা নাথ।
আপনার এই যে স্টলের নাম,
হ্যাঁ, আমার ব্র্যান্ড নেম হচ্ছে রংবাহারি স্টোর। আর আমার বেসিক্যালি আমি গার্মেন্টসের উপর কাজ করি, ইন্ডিয়ান ওয়েস্টার্ন দুটোই থাকে। আর তার সাথে আমার কিছু অ্যাক্সেসরিজ থাকে, যেমন সানগ্লাস রয়েছে, এরকম ব্লাউজ থাকে যেগুলো পিওর মেটেরিয়ালের ওপরে থাকে, বুটিকের জিনিস। তারপরে কিছু আরও অ্যাক্সেসরিজ থাকে, যেমন ওয়েস্ট বেল্ট থাকে, এরকম ভ্যারাইটি টাইপ অফ। তারপরে টপস রয়েছে আমার কাছে variety type of Indo western স্টাইলের।
এগুলো কি সব আপনার নিজের ডিজাইন করা?
হ্যাঁ হ্যাঁ, না কিছুটা স্টকে আমার, মানে আমি স্টক করি, আর কিছুটা আমার ব্লাউজগুলো ডিজাইন করা।
নিজের ডিজাইন করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো কতদিন ধরে আছেন এই জুতোর কাজে?
আমি মোটামুটি 2019 থেকে স্টার্ট করেছিলাম, মানে লকডাউনের অনেকটাই আগে।
আচ্ছা,
তো 2019 থেকে স্টার্ট করে এখন চলছে রানিং আর কি। যখন শুরু করেছিলাম তখন খুব সামান্য কিছু দিয়ে স্টার্ট করেছিলাম, মানে তখন খুবই সামান্য ছিল, বাট আস্তে আস্তে মানে ভ্যারাইটিটা বেড়ে গেছে।
এই যে ড্রেস ডিজাইনিং এর যে চিন্তা ভাবনাটা, আইডিয়াটা, এটা কবে থেকে মানে ক্লিক করে মনে হলো যে এটাকে নিয়ে কাজ করবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি ছোট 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 থেকেই খুব ইন্টারেস্ট, মানে ফ্যাশনের ওপর একটা ইন্টারেস্ট, ফ্যাশন দেখা ছোট থেকে, মানে যত না অন্য কিছু টিভিতে দেখেছি, ফ্যাশন চ্যানেল দেখতাম অনেক বেশি, হয়তো বুঝতাম না তখন কিছু, বাট দেখতাম। তো তখন থেকে একটা ক্রেজ ছিল ফ্যাশনের ওপরে।
এটা নিয়েই কেরিয়ার তৈরি করারও একটা ইচ্ছে ছিল,
হ্যাঁ, মানে সেটা, হ্যাঁ এটা ছিল। আর প্লাস হচ্ছে মেন ব্যাপার আমার যেটা টার্গেট সেটা হচ্ছে আমার ট্যাগলাইনই হচ্ছে সস্তায় পুষ্টিকর, মানে খুব রিজনেবল প্রাইসে সবার কাছে পৌঁছানোটাই হচ্ছে আমার মেন মোটো।
তো সেই স্যাটিসফ্যাকশনটা পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি বলে এখনো রানিং চলছে কাজটা, আরো আগে আরো ভালো কাজ করার ইচ্ছা রয়েছে।
ওকে, অনেক।
আমি অন্বেষা আমার নাম। তা আমার ব্র্যান্ডের নাম হচ্ছে টুইঙ্কেলস। এখানে সমস্ত রকম brush, black polish, finger ring, খোপার কাটা, বুগাডি না সব রকম স্টোনের সব পাবে, ব্রাসের সব রকম জুয়েলারি আমি রাখি। আর প্রাইস রেঞ্জ বলতে গেলে 30 থেকে একদম শুরু, নোজপিন বলো সব, টোরিং সব কিছুই আমি রাখি। আর প্রাইস রেঞ্জ হচ্ছে 30 থেকে আমার শুরু, একদম আপ টু 300-500 অবধি সব রকম রেঞ্জেরই জিনিস পাবে আমার কাছে।
তুমি কতদিন আছো এই?
আমার এই বিজনেস 8 বছর হয়ে গেছে, 8 বছর হয়ে গেছে।
8 বছর। আর এটা কেন মাথায় আসলো যে এই নিয়ে কাজ করবে, এই ধরনের?
এই নিয়ে কাজ করবো কেননা আমাদের মেয়েদের উইকনেস হচ্ছে একদম জুয়েলারি, সেটা একটা মাথায় রেখে নিজের জন্য, মানে নিজের মানে হাত খরচার জন্য তো কিছু মেয়েদের এখন লাগে সবাই, তাই নিজেই একটা ভাবলাম যে না, নিজে বিজনেস করলে মানে চলতে পারবো ঠিকঠাকভাবে, তো সেই ভাবনা থেকেই স্টার্ট করেছি বিজনেসটা।
তো সেই স্যাটিসফাইড কি এসেছে? সেই স্যাটিসফ্যাকশন কি এসেছে?
হ্যাঁ হ্যাঁ, একদম 8 বছর ধরে কাজ করেছি, খুব ভালো স্যাটিসফ্যাকশন।
অনলাইনেও আছে?
অনলাইন আমার, হ্যাঁ অনলাইনেও আমি লাইভ করি, আর এটা অফলাইন এক্সিবিশন হচ্ছে।
আচ্ছা।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।